নমস্কার সকল শ্রোতাগণকে আমাদের Kaak Sena চ্যানেলে অনেক স্বাগত। আমরা আবারও এসে গেছি নতুন একটা গল্প নিয়ে। আমাদের আজকের গল্প শুধু গল্প নয়, বরং গল্পের শ্রোতাগণকে গুজব সম্বন্ধে সচেতন করার একটা মাধ্যমও বলতে পারেন। আমাদের আজকের গল্প সাধারণ গ্রাম বাংলায় রটে যাওয়া কোনো গুজবের যেই কুফল, তা কিভাবে মানুষের আতঙ্ক ছড়াতে পারে তারই বর্ণনায় বাংলা সাহিত্যের অনন্ত কালজয়ী লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে উজ্জ্বলিত হয়েছে তারই রচিত ছেলেধরা গল্পে। তাহলে চলুন শুরু হচ্ছে ছেলেধরা।
সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে, বাকি শুধু একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারাও শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারবে না। তাদের কারোর পোশাক ভিখারির, কারোর সাধু সন্ন্যাসীর, কেউ বেড়ায় আবার লাঠি হাতে ডাকাতের মতো। এ জনশ্রুতি পুরনো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবারে হয়তো তাদের পালা, তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে। না, কারোর মনে শান্তি নেই। সব বাড়িতেই কেমন একটা ছমছমে ভাব। আবার তার উপর আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল পরে আয় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল। এমন কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচার খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল, সেইটাই আজকের বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি মোটামুটি 18 আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র। খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করে, বলেন হিরু আমাদের মারতে এসেছিল। এমনি করেই দিন যায়। সেদিন সকালে তো ঝগড়ায় চূড়ান্ত হয়ে গেল। হিরু বলে ওঠে,
শেষ বেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো।
নেই? আমি আদায় করে ছাড়বো।
হিরু উঠোনে দাঁড়িয়ে বললে, খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন, বেরিয়ে এসে বললেন,
যা, তোর বাবাকে ডাকে আনগে।
আমার বাবা স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না। আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো। তাদের কেউ হয়তো বেঁচে আছে, তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে।
তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না। যাবার আগে হিরু বলে গেল,
আজই আজই আমি এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। এই আমি তোমাদের বলে গেলুম, সাবধানে থেকো খুড়ো।
রান্নাঘর থেকে খুড়ি বললেন,
তোর ভারী ক্ষমতা, তুই যা পারিস কর গি।
হিরু এসে হাজির হলো রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বের করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কাজ নেই, শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে। হিরু তাদেরকে বলল,
বড় মিয়া, এই নাও দুটো টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরো বকশিস পাবে।
টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে,
<laughs> কি কাজ বাবু?
এদেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমি তোমরা হাসিল করে দিয়েছ। তোমরা মনে করলে পারো না এমন কিছু হয় না।
বড় মিয়া চোখ টিপে বললে,
চুপ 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 বাবু, একদম চুপ। থানার দারোগা বাবু শুনতে পেলে আর রক্ষে থাকবে না। এই যে বীরনগর গ্রামখানায় যে দু ভাইয়ে দখল করে দিয়েছি, এই যে তারা জানে, কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় বেঁচে গেছি।
হিরু অতিশয় আশ্চর্য হয়ে বলল,
কেউ চিনতে পারেনি?
পারবে কি করে? মাথায় ইয়া পাক বাঁধা, গালে গাল পাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা, হাতে ছ হাতির লাঠি। লোকে ভাবলে হয়তো হিঁদুর জমপুরি থেকে জমদূত এসে হাজির হয়েছে। চিনবে কি করে? কে কোথায় পালালো তারই ঠিক রইল না।
হিরু তার হাতখানা ধরে বললে,
বড় মিয়া, এই কাজটি তোমাকে আর একবার করতে হবে দাদা। আমার খুড়ো তবু যাই হোক দুটো ভাগের ভাগ দিতে চায়, কিন্তু ওই খুড়ি বেটি এমন শয়তান, এমন শয়তান যে একটা চুমকি খুঁটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। এই পাগড়ি গালপাট্টা সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়ালে তোমাদের ডাকাতে হুমকি একবার ছাড়লে তারপর দেখে নেবে কিসে কি হয়। আমার যা কিছু পাওনা আমি ঠিক ফেড়ে বের করে আনবো, আর সেটা সন্ধ্যার আগেই, ব্যাস।
লতিফ মিয়া রাজি হল।
লতিফ মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল। পেছনে থাকবে হিরু। একাদশী। সারা দিনের পর দাওয়ায় ঠাঁই দিয়ে বসেছেন জগদাম্বা। মুখুজ্জেমশাই বসেছেন জলযোগে, সামান্য ফলমূল ও দুধ। বেতধাত, একাদশীতে অনাহার সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন, এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে ছ হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন।
কে কোথায় আছো গো? ছুটে এসো গো, ছেলেধরা ঢুকেছে।
সম্মুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে, ওগো ছেলে ধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে। দোরের আড়ালে সে লুকিয়েছিল। সে চাপা গলায় বলল,
আর দেখো কি মিয়া, পালাও পালাও, পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই।
বলেই নিজে মারল ছুট। লতিফ মিয়া শহরে আর কিছু শুনে থাক না থাক, ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে। চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এরূপ সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আর আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে কি হবে, পথ অচেনা, আলো এসেছে কমে। চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠে সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল বেটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো তার ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল। সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুঁড়তে লাগলো ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আবার সে ডুব মারে, আবার উঠে, আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোড় করে বলতে চায় যে সে ছেলে ধরা নয়, ছেলে ধরতে সে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালপাট্টা কেন, ওর পাগড়ি বা কিসের জন্য, আর ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে? পাগড়ি তার খুলে গেছে, গালপাট্টা একদিকে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন আর শোনেই বা কে। ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে টেনে হিঁচড়ে তুলে ফেলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া আর তার ভাই মামুদ মিয়া, তারা ছেলে ধরা নয়।
এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথ দিয়ে। হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর পাড়ে। আমাকে দেখে উত্তেজিত জনতা আরও একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগলো, তারা একটা ছেলেধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে আমার চোখে জল চলে এলো। তার মুখ দিয়ে কথা বেরোনোর শক্তি নেই। গালপাট্টায় পাগড়িতে সিঁদুর রক্তে মাখামাখি। সে বেচারা শুধু হাত জোড় করছে আর কাঁদছে। আমি জিজ্ঞাসা করলুম, ও কার ছেলে চুরি করেছে? কে নালিশ করলো? কই ছেলে কই?
তাই বা কে জানে।
আরে ছেলে দেখতে পাচ্ছ না তো এমন করে মারছো কেন? তাদের মধ্যে থেকে কেউ একজন বুদ্ধিমান বললে,
ছেলেকে বোধহয় ও পাকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে।
আচ্ছা, মরা ছেলে কখনো বলি দেওয়া যায়?
মরা হবি কেন? জ্যান্ত জ্যান্ত ছেলে।
বাহ, বেশ তো, পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববার সময়ই পায়নি। আমি বললুম, ছাড়ো ওকে, ছাড়ো, ছেড়ে দাও। লোকটাকে জিজ্ঞাসা করলুম, মিয়া, ব্যাপারটা কি এবার সত্যি করে বলো তো? এমন আভাস পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল। মুখুজ্জে দম্পতির ওপর কারও সহানুভূতি ছিল না, শুনে অনেকে করুণাও হলো। আমি বললুম, লতিফ, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না। সে নাক মললে কান মললে খোদার কিরে নিয়ে বললে,
বাবু, বাবু, এসব কাজে আর কখনো নয় বাবু। কিন্তু কিন্তু আমার ভাই গেল কোথায়?
ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। ঘরের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎই তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচায়,
বাঁচাও গো বাঁচাও, মরে গেলুম গো, ভূত আমাকে খেয়ে ফেললো, বাঁচাও।
ভূত ততই তার মুখ চেপে ধরে।
মা গো, আমাকে বাঁচাও, আমি ভূত প্রেত নই, আমি মানুষ।
চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের গাঁয়ের ঘটনা সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজেই বিশ্বাস করলো যে এই সেই মামুদ মিয়া, ভূত নয়।
ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে,
ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম। মুখের ওইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও।
কৃতজ্ঞ মামুদ কয়েকশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভোলানো গল্প নয়, সত্যি আমাদের ওখানে এটা ঘটেছিল।
আজকের মতো শেষ হলো Kaak Sena নিবেদিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত নতুন ও অনন্য একটি গল্প ছেলেধরা। গল্পে আমরা দেখতে পাই সাধারণ গ্রাম বাংলায় সাধারণ মানুষের মনে কিভাবে একটা গুজব মাকড়সার জালের মতো বিছিয়ে যেতে পারে। লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজের নৈপুণ্যময় কলমের ছোঁয়ায় সেই কুফলময় ফলাফলের প্রভাবের একটি ছোট্ট দিক গল্পে ফুটিয়ে তুলেছেন। তার এই অভিনব সৃষ্টি ছেলেধরা ছিল এই সপ্তাহের উপহার আমাদের প্রিয় শ্রোতামণ্ডলীদের জন্য। আগামী সপ্তাহে ঠিক এই সময়ে আমরা আবার আসব নতুন কোনো লেখকের থলে থেকে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন অপেক্ষায় থাকুন আর কান পেতে রাখুন আমাদের চ্যানেল Kaaksena-তে।